আমার নাম চম্পা মণ্ডল, আমার স্বামীর নাম উত্তম কুমার মণ্ডল, আমার গ্রাম জোতঘনেশ্যাম।
কি ঘটনাটা কি ঘটে?
ঘটনা ঘটেছিল, আমার দুটো নাবালিকা মেয়ে, আমার শাশুড়ি মাকে নিয়ে আমি বাড়িতে থাকি। কর্মসূত্রে আমার স্বামী বাইরে থাকে। আমার বাড়ি যেহেতু বাড়ির উপরে রুম হচ্ছে, তার জন্য আমার আর কি আত্মীয় আমার জামাইবাবুকে রেখে যায় ঘর দেখভাল করার জন্য। আর সে আমার বাড়িতে যাতায়াত দিনে বা রাত্রিবেলা থাকা, সে আসা যাওয়া করে, দু একবার এসেছে বা গেছে। এবার সেই সূত্রে 21 তারিখ রাত্রি 10টার সময় আমাদের বাবা, ওর বাবা আর কি, আমার স্বামী যেহেতু বাইরে থাকে, তাকে এখানে পাড়ার লোক সবাই ফোন করেছে যে তাপস তুই কোথায়? বলছে আমি যে শুভ। বলছে তোদের বাড়িতে কে এসেছে? বলছে আমার ছোটো ভাই এসেছে। বলার পরেই ওরা আমার বাড়িতে সবাই মিলে 25-30 জনের মতো এসেছে আমার বাড়িতে। এসে আমার আর কি আমরা ভাত খেতে বসেছি সেই সময় ওরা আর কি সেই সময়ই এসে যে এটা এর সঙ্গে তোর অবৈধ সম্পর্ক আছে, তো তার সঙ্গে এ এত এত বড় ঘর টর করেছিস, এত কিছু তার পয়সা এসব করে তাকে টেনে নিয়ে বের করে নিয়ে আসে ঘর থেকে। নিয়ে আসার পরে মাচায় নিয়ে গিয়ে মারধর করে, তাকে আটকাতে গেলে আমাকেও মারধর করে, আর উপরন্তু আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আবার আমার মেয়ের জামা কাপড় ছিঁড়ে দেয়, ঠিক আছে। তারপরে এবার দিদি তার বউকে যখন আমি ফোন করলাম, দিদি এলো, ওরাও ফোন করেছে যে তোমার এটা আত্মীয় বাড়ি কি না। আমার দিদি বললো হ্যাঁ এটা আমার বোনের বাড়ি। তো এরা তাও কথা শুনেনি। না শোনার ক্ষেত্রে এবার তারা যখন এলো এখানে, তাদেরকে এবার চাপ দেওয়া হয় যে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, নাহলে তোমাকে বিয়ে করে নিতে হবে, এরকম। যে আমার একটাই বক্তব্য, আমি যদি কোনো অন্যায় করিনি আমি কেন টাকা দেবো? আর বিয়েটা ওটা কি কোনো সমাধান? আমি এটাই চাচ্ছি। তাহলে ওরা কিছু না দেখে কেন বললো? আজকে আমার স্বামী 30 বছর কাজে গেছে, তাহলে কি সে কোনো ইনকাম করেনি? আজকে তা আমি এরকম করে আজকে তারাও যে এত বড় বড় বিল্ডিং করেছে, আমরা কোনোদিনও তাদেরকে বলেছি তোমরা এই করে সেই করে করেছো? তাহলে আমাকে আজকে বলছে কেন যে তুমি নাম করে করেছো?
টাকা দিতে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়েছে।
টাকা দিতে হয়েছে নাকি?
যে আমার ঘরে আত্মীয় এসেছিলো, তাদের কাছ থেকে ওরা আর কি জোর করে, জোরপূর্বক না দিলে তার বউকে আগুন ধরিয়ে দিবে বা বিয়ে করে নিতে হবে, তারা জোরপূর্বক ওরা এ করে চাপ দিয়ে তাদের কাছে টাকা নিয়েছে। উপরন্তু আবার তাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে তারপরে তাদেরকে বলছে তোমরা কিসে এসেছো, সাবধানে যাও বাড়ি। তাহলে ওদের টাকাটাই উদ্দেশ্য ছিল, তাহলে ওরা ওটা বললো নি কেন? আজকে আমার এত বড় যে বদনাম করে দিল, আমি কোথাও তো আজকে মুখ দেখাতে পারছি না। আমি আজকে গ্রামের, হ্যাঁ, গ্রামের বা এই যে পাড়ার সব পাড়ার লোকেরা বলছে আমরা মেম্বার ফেম্বার সবাইকে নিয়ে এসেছি তোকে ধরবো বলে।
মানে ওরা বলতে গ্রামের মোড়লরা?
তো ধরার মধ্যে ধরলোটা কি? আমি তো ওদেরকে যখন জিজ্ঞাসা করেছিলাম।
মানে আপনার বাড়িতে কোনো আত্মীয় আসা চলবে না?
না, ওটাই বলছে তো ওরা যে তোমার বাড়িতে যখন কোনো আত্মীয় আসবে তখন আমাদেরকে বলে আসতে হবে। ওরা কে? ওদেরকে বলে আমার ঘরে আজকে আমরা মেয়ে মানুষ, আজকে আমার, হ্যাঁ অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন?
আমার মেয়েরা আছে, আমার মেয়ের যখন আমি বিয়ে দেবো, আমার মেয়ের যখন জামাই আসবে, তা সেটাও কি ওদেরকে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়েও আমার বাড়িতে আসবে? আমার এটাই বক্তব্য। তাহলে এটা কি তাহলে মানুষ কুটুম বাড়ি আসবে না? এটাই হচ্ছে কথা।
আর কি কি অত্যাচার করেছে, কি বেড়া দেওয়া বা কিছু?
আর অত্যাচার, হ্যাঁ, আমার গোটা ঘরের চারিদিক আমার আর কি চারিদিকে বেড়া দিয়ে দিয়েছে। ব্রাহ্মণকে পুজো করতে আসতে দেয়নি, মানা করে দিয়েছে। আমার মেয়েদের পরীক্ষার সময় ম্যাডাম আসতো, ম্যাডামকেও বারণ করে দিয়েছে, নামের দোল তাদেরকেও বারণ করে দিয়েছে। উল্টে আমার যে আর কি যে পুকুরে জলটা পড়তো সেটারও মুখ বন্ধ করে দিয়েছে ওরা।
এগুলোর জন্য আমি একটা সমাধান চাইছি, কী করব এটাই আমি আপনাদের কাছে, সবার কাছে এটাই আমার নিবেদন যে আমি এখন কী করব বলুন। তাহলে কি আমরা ওদের জন্য, তাহলে কি আমরা এখান ছেড়ে চলে যাব, না আমরা মারা যাব? ওরা তো মাঝে মাঝে শুধু থ্রেট দিচ্ছে, তোমরা মরে যাও, গলায় দড়ি দাওনি কেন, এখানে পেলাগার টাঙানো হবে, যে এখানে বেশ্যাখানাটা হয়, এরমভাবে ওরা থ্রেট দিচ্ছে কেন? কারণ ওরা কি কোনো কিছু দেখেছে? ওদের আমার উপরে এটা কি কোথায়? আমি এটা বলছি।
কি কি হয়েছে আপনার কাছে? টাকা?
আমাকেও ওরা টাকা চেয়েছে, এই যে গ্রামে আমাকেও 2 লাখ টাকার অভিযোগ করেছিল, মিনিমাম 1 লক্ষ টাকা আমাকে দিতে হবে, ওরা ওই চাপটা দিয়েছে।
কত? কি করে এই টাকাগুলো নিয়ে ওরা কি করে?
আমরা জানি না, ওরা বলছে কমিটির, আমাদের কমিটির টাকা আমাদের কমিটিতে লাগবে, ওরা ওর জন্য আমাদেরকে এটাও বলেছে যে টাকা দিলেই সব চাপা পড়ে যাবে, সব ধামাচাপা পড়ে যাবে। তাহলে টাকা দিয়ে দিয়ে তাহলে ওরা মান সম্মানটা আমার ফিরিয়ে দেবে? আজকে আমার খালি পুলি আমার বদনামটা করলো কেন? আমার প্রশ্নটা এখানে যে আমার বদনামটা ওরা দিল কেন? এরকম এরকম মারধর, এরকম আমার তাহলে ঘরে কোনো আত্মীয় আসা যাবে না? ওরা কী বলতে চাচ্ছে? আমার এটা অনুরোধ।